অতনুদা এসেছিলো, এসে ওদেরকে অনেক আদর টাদর করে চলে গেল, ওরাও আদর টাদর করেছে। অতনুদা নিয়ে এসেছে মিষ্টি। এইবার আমরা মিষ্টিটা খুলেছি, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, ওদেরকে তাহলে টাটকা মিষ্টিটাই দেবো। এই মিষ্টিটা আজকে টাটকা এসেছে, তাই এই মিষ্টিটাই দেবো। এইবার ওই দুই হ্যাংলা তো আগের দিয়ে বসে গেছে, কি করবো বলো তোমরা আগে?
তো বলছি তুলে নিতে, নিচ্ছে না।
হ্যাঁ মা বলছে যেটা পছন্দ হয় তুমি তুলে নাও, নেবে না। অবস্থা দেখো কি দুষ্টু, মানে তুলে আমাদের দাও, এই হচ্ছে কথা।
নাও।
তো ওমা ওরা তো নিজেরা খাচ্ছে না, তো মাই একটুখানি দিচ্ছে।
না,
আচ্ছা
এবার সাহস হলো এদিকে।
এইবার সাহস হলো আসার। এইবার আবার রাত্রিরে ডিনারের পরে আবার, এইবার এইবার বলো রাত্রিরে ডিনারের পরে।
আছে আবার কালকে মুখে ভাত, আবার রাত্রে খাওয়ার সময়। হ্যাঁ, ও ভালো লেগেছে, কেন ভালো লেগেছে? ও বাবা,
হুম এই দে মা, দেখো অতনু তুমি মিষ্টি এনেছো, ওদের কত পছন্দ হয়েছে, টানছে। আরেকটু আরেকটু দিয়ে দাও, একটু একটু। উমা ও তো খুলে নিচ্ছে।
মিষ্টি খাবে, তোর মুখে লেগেছে। ও বাবা, এই দেখ অনেক
এই যে অতনু দাদাকে thank Yuta কে বলবে, তোমাদের মিষ্টি এনে দিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হেংলুস।
আবার পরে রাত্রেবেলা। হ্যাঁ না, একটু একটু খেতে হয় সবসময়, একটু একটু।
আবার নাত্তিরা ডিনার করে। হ্যাঁ চলো আবার নাত্তিরে আমরা মিত্তি খাবো।
হুম,
হ্যাঁ আর তোমরা যদি কেউ খাও চলে এসো আমাদের বাড়ি মিত্তি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা এনে দিয়েছে তো, তোমরাই খাবা। হ্যাঁ। হ্যাঁ।